আজ বুধবার 4ঠা অগ্রহায়ণ 2024 সালের 20শে নভেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট বা বস্তু আপনারা ডোনেট করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। আজকের দিনে আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। কোনো কিছু না পারলে গণেশজির উদ্দেশ্যে 5টি দূর্বা ঘাস দিয়ে বলুন ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আজ ক্রিয়েটিভ কাজকর্মে যুক্ত রাখুন। অলসভাবে যেন বসে থাকবেন না, সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। কর্মক্ষেত্রে কাজের জায়গায় সাফল্যের পথে যা বাধা ছিল সেগুলি আজ কেটে যেতে চলেছে। আজ জমি জায়গা, ভূ সম্পত্তি, সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির দিকে নজর কেন্দ্রীভূত করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আপনি আজ চেষ্টা করুন সকলের সাথে কথাবার্তা বলবার সময় যতটা ন্যাচারাল থাকা যায়।